তৃণমূলকে উৎখাতের আহ্বান খগেন মুর্মুর। পূর্ব বর্ধমানের দলীয় কর্মসূচিতে সরব বিজেপির সাংসদ। রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ফের তীব্র মন্তব্য উত্তরবঙ্গের সাংসদ বিজেপির খগেন মুর্মুর। রবিবার পূর্ব বর্ধমান জেলা বিজেপি কার্যালয়ে দলীয় কর্মসূচিতে যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। সেখানেই একাধিক ইস্যুতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান সাংসদ।
শাসক দলের কাছে যেটা হচ্ছে এসআইআর একটা ওদের কাছে একটা ভূমিকম্প, মানে এসআইআর হলে মানে ওদের যা অবস্থা এখন যা দাঁড়িয়েছে, এসআইআর মানে ওদের মৃত্যু ঘন্টা বেজে গেছে। এটা একটা হচ্ছে এটা রুটিন ওয়ার্ক, এটা এমন কিছু না। এসআইআর এটা কোনো রাজনৈতিক সিদ্ধান্ত না, এটা যে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। এবং আমরা দু হাজার দুইতেও দেখেছি এসআইআর হয়েছে, তাতে তো কোনো রকম কোনো সেই সময়তে এ ধরনের যে এসআইআর হলে গঙ্গা আমরা এখানে যে রক্তের গঙ্গা রক্তের বন্যা বইয়ে দেবো, যে এখানে সব হচ্ছে যে লন্ডভন্ড করে দেবো, তার হাত কেটে দেবো, পা কেটে দেবো, এই সমস্ত তখন আমরা শুনিনি। এটাই আমরা এই সময় শুনছি। অর্থাৎ এরা যাদের নিয়ে যাদের উপরে বেশ করে এরা এতদিন সরকার চালাচ্ছে, এই সাড়ে চোদ্দ বছর ধরে চেয়ারে বসে আছে, অর্থাৎ এরা সেই সমস্ত যে যে একমাত্র যে তার যে পিলারগুলো সেগুলো ভেঙে যাচ্ছে, অর্থাৎ পুরো যে তার যে সুখের ঘর সেটা ভেঙে যাচ্ছে। ফলে তাই এরা দেখছে যে যে সমস্ত মৃত্যু ব্যক্তি যারা যারা মারা গেছে মৃত, তা সেই মৃত ব্যক্তি বা একাধিক জায়গাতে যাদের ভোটার লিস্টে নাম আছে এবং যাদের নাম ভোটার লিস্টে থাকার কথা না, যেগুলো হচ্ছে ঘুষপেটিয়া বা যারা হচ্ছে যে অনুপ্রবেশকারী, এই সমস্তকে নিয়ে এরা এতদিন ধরে রাজ করেছে, এতদিন ধরে ওরা হচ্ছে তাদেরকে নিয়ে তার পরিবারের যেমন স্বজন পোষণ যা কিছু ওরা করেছে। তাই এসআইআরটা তাই ওদের কাছে একটা আতঙ্ক, তাই এই সমস্ত ওরা আবল তাবল বকছে। তাই ওদের এই আবল তাবলে কোনো কাজ লাগবে না, সেটা কোনো কাজে লাগবে না। এসআইআর হচ্ছে, হবে, মানুষ যাচ্ছেন, এসআইআর এ সবাই অংশগ্রহণ করছেন, বিএলওরা যাচ্ছেন, কোনো কোনো জায়গাতে আক্রমণের শিকার হচ্ছেন, এটা ঠিকই, এটা তার আক্রমণের আক্রান্ত হচ্ছেন মানে তৃণমূল কংগ্রেস সেখানে আক্রমণের সেখানে সমস্ত রকমের পরিকল্পনা করছে, তারা ছক তৈরি করছেন যে একটা রাজ্যের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা যায় কিনা, এটা কোনো লাভ হবে না। মানুষ এখন রাস্তায় নেমে গেছেন, সুতরাং অসুবিধার কিছু নেই। এসআইআর
গতকাল রাতে বর্ধমান পুরসভার তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তার আঠারো নম্বর ওয়ার্ডে গুলি চলার ঘটনা ঘটেছে এবং কাউন্সিলরের মামা আহত হয়েছেন, মোট তিনজন আহত হয়েছে। এই ঘটনাটাকে আপনারা কিভাবে দেখছেন?
যে এইখানে এইখানে যেগুলো রাজ্যে আমরা এখানে জানি যে সবচাইতে যদি বড় উন্নয়ন হয়ে হয়ে থাকে সেটা হচ্ছে গোলা বারুদের উন্নয়ন।
গ্রেপ্তার তিন।
রাজ্যের আপনি সব জায়গাতেই পাবেন বারুদ, গুলি, তারপরে হচ্ছে যে যত রকমের আগ্নেয়াস্ত্র সব হচ্ছে তৃণমূলের ঘরে ঘরে এগুলো সাজানো আছে। এবং এরা নির্বাচন যত এগিয়ে আসবে ততই হচ্ছে এই সমস্ত গোলা বারুদ তার হচ্ছে তারা এই এগুলোকে ব্যবহার করবে এবং পুরো এলাকার যে এটা শান্তিপূর্ণ পরিবেশ সেটাকে বিঘ্নিত করবেন, মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করবেন। এগুলোই এই সব তৃণমূলের কাজ, এগুলো সব তৃণমূল করছে সব জায়গাতে। তৃণমূলের কাজটাই হচ্ছে এই দুষ্কৃতকারীদের নিয়ে তাদের হচ্ছে সংসার।
খগেনদা, আমি এসআইআর প্রশ্নে আসছি, এটা রাজ্যের মুখ্যমন্ত্রী খোদ চিঠি দিতে হচ্ছে যে এখন এই মুহূর্তে এসআইআর করা যাবে বা করা উচিত, যদি তিনি মঙ্গলে হাঁটবেন বনগাঁ থেকে মতুয়া ভোটটাকে সংগ্রহ করার জন্য। আপনার কি মনে হয় সরকার এবং যিনি প্রশাসনিক প্রধান তিনি কার্যত ভয় পাচ্ছেন?
উনি এতদিন ধরে এখানে প্রশাসনিক প্রধান হিসেবে কাজ করছেন, উনি একজন যে তার রাজধর্ম পালন করার কথা, তার এইভাবে হচ্ছে সরাসরিভাবে একজন মুখ্যমন্ত্রী তাকে একটা রাজনৈতিক দলের ছত্রছায়া আছেন, ঠিক আছে, যখন তিনি মুখ্যমন্ত্রী তখন তিনি আমাদের রাজ্যের সমস্ত এই সাত কোটি সাড়ে সাত কোটি ভোটারের তিনি হচ্ছেন, তিনি একজন বলা যেতে পারে একটা প্রশাসক হিসেবে এখানে আছেন। তাহলে তার দায়িত্ব হচ্ছে সমস্ত মানুষের তার হচ্ছে সার্থিক কথা বলা। আজকে উনি পুরোপুরিভাবে একজন একজন মুখ্যমন্ত্রী হিসেবে যেখানে তার রাজধর্ম পালন করার কথা সেটা না করে তিনি আজকে করছেন সরাসরিভাবে মানুষকে তার মধ্যে আতঙ্ক তৈরি করছেন, ভয় ভীতি তিনি সেটা দেখাচ্ছেন এবং নির্বাচন কমিশনের যা তার একটা পরিকল্পনা সেটাকেও তিনি ভেস্তে দিতে চাইছেন। অর্থাৎ এখানে কোনো আইন কানুন কোনো কিছুই মানেননি এতদিন ধরে এবং এটাকেও তিনি মনে করছেন নির্বাচন কমিশনকেও তিনি নিজের মতো করে ব্যবহার করবার চেষ্টা করছেন, সেটা কখনো হবে না।
আপনি যেখান থেকে বিলং করেন তার একটু পিছনে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি কার্যত চা বাগানে ভর্তি, চা শ্রমিকের গুমড়ে গুমড়ে কান্না শোনা যায়। বামফ্রন্টও তারা তাদের নিয়ে রাজত্ব করেছে বিভিন্ন সময়, তৃণমূল কংগ্রেস করছে। আপনারা যদি ক্ষমতায় আসেন, চা শ্রমিকদের অধিকার, বোনাস আর বনজ সম্পদ লুটের বিরুদ্ধে আর খনিগর্ভ নদীগর্ভ থেকে খনিজ মানে পদার্থ তুলে না প্রতিরোধ করার ক্ষেত্রে ভাবনা চিন্তা আছে?
আমাদের দেশের আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রী যিনি হচ্ছেন শুধু আমাদের দেশের না, তিনি সারা বিশ্বের যেখানে হচ্ছেন তিনি এখন একমাত্র ব্যক্তি যাকে এক নামে চেনেন সবাই, সারা বিশ্বের মানুষ চেনেন।
তার লক্ষ্যই হচ্ছে যে আমাদের সমস্ত পিছিয়ে থাকা পশ্চাৎপদ সেই সমস্ত মানুষগুলো, তাদেরকে মূল স্রোতে নিয়ে আসা, তাদের মধ্যে যে আমাদের রাষ্ট্রের সমস্ত রকমের সুবিধা সুযোগ সেটা পৌঁছে দেওয়া। এটা ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদী দল হিসেবে রাষ্ট্রের বিকাশের কথা বলে, রাষ্ট্রের উন্নয়নের কথা বলে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.